মানুষ আসলে বিভিন্ন মুহূর্তকে সুন্দর করার জন্য বিভিন্ন কথা দেয়, বিভিন্ন ভালো ভালো কথা বলে। সেটা বড় কেউ হোক বা ছোটো কেউ হোক কিংবা সমবয়সী কেউ, কথা রাখতে সবাই পারে না। হ্যাঁ, হয়তো পরে আবার জিজ্ঞেস করলে বলবে, কই না তো, ভুলে গেছি, খেয়াল ছিল না। আচ্ছা, কাউকে কোনো ব্যাপারে বারবার মনে করানোর পরও সে সেটা কী করে ভুলে যায়? <laughs> মানে এত ভুলো মন নিয়ে মানুষ তাহলে পড়াশোনা কাজকর্ম করে কী করে, তাই না? যাই হোক, যদিও এই প্রশ্নগুলো আমি আর পাল্টা করি না ওদেরকে। আমার না মাঝে মাঝে খুব আফসোস লাগে যে এমন কোনো বন্ধু আমার জীবনে আজ অবধি এতগুলো বছরে হলো না যে আমাকে একটু মনের মতো করে বুঝবে, যার সাথে মিশলে নিজেকে হালকা মনে হবে। হ্যাঁ, তার মানে যে আমার জীবনে কোনো বন্ধু হয়নি তা না। এবার হ্যাঁ, শুধু বন্ধু তো অনেকেই হয়েছে। প্রিয় বন্ধু বা বেস্ট ফ্রেন্ড হিসেবে আমি পাঁচজনকে ভাবতাম। যাই হোক, তারা যদি একসাথে পাঁচজন হয়নি, পরপর হয়েছে। স্কুল লাইফে তিনজন ছিল আর কলেজ লাইফে দুজন। স্কুল লাইফে যে তিনজন ছিল তারা হচ্ছে বান্ধবী, মানে মেয়ে। কলেজ লাইফের দুজন ছেলে। যাই হোক, তো আমার কাছে না এই ছেলে মেয়েটা না ম্যাটার করে না, আমার কাছে বন্ধুত্ব জিনিসটা ম্যাটার করে। বন্ধুত্ব জিনিসটা এতটাই পবিত্র, এতটাই শুদ্ধ, সেখানে ছেলে কি মেয়ে, কে কি, ওটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, সে যে তিনজন বান্ধবী, ওর মধ্যে একজন তো স্কুল শেষ করার সাথে সাথেই সমস্ত যোগাযোগ শেষ করে দিয়েছে। আমি নিজে থেকে যদিও বা যোগাযোগের চেষ্টা করতাম, সে পাত্তা দিত না। যাই হোক, পরবর্তীকালে সেজন্য আমি আর বৃথা চেষ্টা করিনি। বাকি যে দুজন, তাদের মধ্যে থেকে একজন মোটামুটি কিছুদিন যোগাযোগ রেখেছে, তারপর একটা সময় সেও হারিয়ে যায়। মা অবশ্য বলতো যে তুই যোগাযোগ রেখেছিস বলে, তুই ভিডিও কল করিস বলে, তুই কল করিস বলে, তুই টেক্সট করিস বলে রিপ্লাইটা আসে, তুই কিছুদিন বন্ধ করে দে, দেখবি অপর দিক থেকে আসবে না। আমি প্রথমে বিশ্বাস করতে চাইতাম না, তারপর দেখলাম যে সত্যি মায়ের কথাটাই ঠিক। যাই হোক, তো এখন না রাস্তা দেখলে আমি কথা বলতে চাইলেও ও দেখি পাশ কাটিয়ে চলে যায়। হতেই পারে, কাজ পেয়ে গেছে তো, হওয়াটাই স্বাভাবিক। আর একজন যে, তার কথা আর কী বা বলবো, সে তো কলেজে ওঠার পরেও আমার সাবজেক্টের খাতা বই দরকার হলে ফোন করতো, তার কোথায় টিউশন পেতে সুবিধা হবে তার জন্য ফোন করতো। কিন্তু না, বারবার ধাক্কা খেতে খেতে আমি চুপ থাকতে শিখে গেছি। যখন দেখলো যে আমার থেকে আর কোনো সুবিধা পাওয়া যাচ্ছে না, তখন সে আমার নামে উল্টোপাল্টা কথা ছড়ানো আরম্ভ করলো। তার কলেজের বান্ধবীদের কাছে বলতে লাগলো, এটা ওটা স্ট্যাটাস দিত আমাকে হাইড করে, বা কোনো কোনো সময় আমিও দেখতে পেতাম। যাই হোক, তো এইভাবে ওদের তিনজনের সাথেই যোগাযোগটা শেষ। কলেজ লেভেলের যে দুজন, তার মধ্যে একজন ছিল অন্য কলেজের, কিন্তু আমাদের সাবজেক্ট এক, তো সেই জন্য পড়া নিয়ে অনেক সময় অনেক অনেক কথা আলোচনা হতো। আমি কোনো সময় কোনো কিছু না পারলে ওকে বলতাম, ওর যদি সমস্যা হতো আমাকে বলতো। ভালোই ছিল। তারপর হঠাৎ করে একদিন বলা নেই কওয়া নেই ওকে আমি একটা কোশ্চেন পাঠিয়েছিলাম, তো ও দেখি সেটার কোনো রিপ্লাই করেনি। কেন করেনি কে জানে। তো ওকে যখন ফোন করতাম বেজে বেজে কেটে যেত, হয়তো আমার এমার্জেন্সি কোনো একটা পড়ার জন্য দরকার, তো ফোন করলেও ধরতো না। পরে অন্য কোনো বন্ধুর মারফত বলতো, সে বন্ধুটাকে আমি চিনি, সে আমাদের সাথে একই স্কুলে পড়েছে, ওর কলেজে পড়ে। তার মারফত বলতো যে একটু ব্যস্ত আছি, একটু সিনেমা দেখছি, একটু দোকানে এসেছি। যাই হোক, পরে কিন্তু আর বলতো না যে এই পড়াটা এই হবে বা এটা দিচ্ছি পাঠাচ্ছি পড়াটা। যাই হোক, তো একটা সময় পর ও বলল তুই বদলে গেছিস। কি জানি, বাকি তিনজনে তো এটাই বলছিল আমি নাকি বদলে গেছি। হতে পারে। চারজনের কথা তো হলো, বাকি রইল আর একজন। তার কথা আর নতুন করে কী বা বলবো। গতানুগতিক নিয়মে সবাই কেন জানি না একটা সময় পর একই রকম হয়ে যায়। কি জানি অন্যদের মধ্যে বদল হয় নাকি আমি হয়তো বুঝতে পারি না, জানা নেই। বাকি একটা নয়তো থাকুক, পরে কখনো বলবো, কেমন?